ঘাড় মটকে দে, মটকে দে ঘাড়।
বাবা বলছে, বাবা বাবা।
তুই বাবা বলছিস রানী? ও রানী, তুমি বাবা বলছো? লো বাবা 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 বাবা, তুমি খেলা করছো?
না ওই হেভি বাবাটা বলে কিন্তু, দেখ কি গো বলে একটু বাবা বলবো এরকম ভাবে, এরম মানে মুখ থেকে সাউন্ডে বেরোনো। দেখো বলছে বাবা বাবা, বলো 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 কি গো বলো না, বাবা বাবা, আগে বল আগে বল, তারপর দেবো এটা, বল আগে। আরে বাবা বাবা, বাবা বাবা, এই দে এই দে এই দে এইদিকে, বাবা বাবা বাবা,
মুখটা আম আম করে দাও, আম আম করে দাও। ও আগে শুধু মুখের এক্সপ্রেশন দিয়ে দিবি, পরে বলবি, তাই তো?
পরে সাউন্ড বেরোবে
সাউন্ড পরে বেরোবে। এই তো ইয়ের মতন হয়ে গেল সেই।
না। কালকে বলছিল দা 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 মা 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 বাবা বাবা এরম বলছিল। কি ভাল লাগে না শুনতে প্রপার যখন
হুম, নতুন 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 যখন শুনবো না, মানে মুখে বাবা ডাক, তুই মা ডাক, এটা আলাদাই ফিলিং।
আলাদা।
তারপর উঠতে শিখছে, দাঁড়াতে শিখছে,
সারাক্ষণ নিজের মনে মনে কিছু বলে যায়, ও কথা বলে, নিজে নিজে খেলে।
ও কথা বলে, বাট নিজেই বোঝে এই দুঃখের বিষয়।
আর সব থেকে ভালো কি ও না খুব নিজে নিজে খেলে, এই জিনিসটা খুব ভালো।
এই যে ম্যাডাম যে এই যে মাথা ঠুকছে, এই রিজনের জন্য এই যে এটা দিয়েছি, মোটা দেখে দিয়েছি, হ্যাঁ ভালো মোটা দিয়েছি, নাহলে পরে দুমদাম এখানে উঠে দাঁড়িয়ে যাবে।
মোটা তো ওটা কিন্তু মোটা,
হ্যাঁ
কি সুন্দর সরু সরু গলা। আমার মতো কর্কশ গলা হবে না কিন্তু, আমাদের কর্কশটা হবে না।
না না না,
এই মুখে দিস না,
মুখে দিতে নেই।
ওয়েট করা ওইটাই যে কবে ভালোভাবে পুরো কথাগুলো বলতে, তাহলে সারাক্ষণ ওইটাই বলে বাবা বাবা মামা মামা বাবা বাবা মামা মামা। যাই হোক, আমার এখন স্কিন কেয়ার করার টাইম এসে গেছে, এখন স্কিন কেয়ার করো, বন্ধ করো। এই যে এই যে পেয়ে গেছেন দড়ি, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, সারাক্ষণ দড়ি নিয়ে খেলে, কি যে খেলে কি জানি, অদ্ভুত সব খেলার জিনিস সব এরকম।
অদ্ভুত অদ্ভুত মেয়ে এটা, অদ্ভুত মেয়ে।
দেখো কিউট লাগছে, দেখো এগুলো কি বেরিয়েছে মুখ দিয়ে।
ওদের সুর বেরিয়েছে নাকি রে? হ্যাঁ,
ওকে দড়ি দিয়ে দাও, এক মনে বসে জামা দড়িগুলোই খুলে খুলে খেলে। আর এইটা বালিশ, পাঁচ বালিশে মাথা বালিশে যেখান থেকে যেগুলো দড়ি পাবে সুতো পাবে সেগুলো নিয়ে খেলবে।
ওকে যে এতগুলো খেলনা দিলাম,
হ্যাঁ দেখো কত খেলনা দেওয়া হয়েছে, এখানে একটা টকিং টম আছে, সব আছে। ও লাস্টে দড়ি পছন্দ, তো ওইটা মুখে নিয়ে খেলবে। ইস, এটা একটা ধোয়া, মানে ওর জন্যই করে রাখা, ধুয়ে একদম আলাদা, ওর খেলার সাথে থাকে এটা, তাই তো?
ধুয়ে টুয়ে খেলারও কি কি জিনিস। আরে একটা আমি ভিডিও দেখছিলাম, খেলনা ফেলনা অনেক কিছু কিনে দিয়েছে বাচ্চাকে, ঠিক আছে, ওই সব নিয়ে খেলছে, রান্নাঘরে চলে যাচ্ছে, মায়ের বাসনপত্র নিয়ে রান্নাঘর ফিরে উঠে পড়ে।
হ্যাঁ এ মেয়েও তাই হবে, মেয়ে মানেই ওইসব বল, যা ধাপাস।
মেয়ে ছেলে যেই হোক না কেন একটু এসব করতে ভালোবাসে।
আরে বলে দেয় বা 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 বা,
হুম,
হুম, তাই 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 তাইতে করে আবার করো, আবার করো, আবার করো, করো। তাই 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 তাই
তাই তাই তাই তাই দেখি, তাই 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 তাই।
তাই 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 বাবা কয় মামা বাই যায়, দাদু দিল দুধ ভাত চেটে পুটে খায়। বাবা।
ওই কি করছিস, কি করছিস? এলে কি তোর ড্রেস আছে? তুই যে নিবি বলছিস, এলে কি তোর ড্রেস আছে? হবে তোর গায়ে? তো এটা পছন্দ হয়েছে? আর কোনটা পছন্দ তোর? সাদা পছন্দ বেশি?
এই ড্রেসটা রিস্টক এগেন হয়েছে, তোমাদের অনেকটাই বলেছিলাম যে এটা স্টকে নেই। তো এই যে আলিয়াটা দেখে নাও, এই আলিয়াটা চিননে আলিয়াটা রিস্টক হয়েছে।
হুম,
যারা যাদেরকে স্টক আউট বলেছিলাম তাদেরকে পিং করো, সবাই পেয়ে যাবে। আর এখানে দেখো যারা যাদের স্টক আউট বলেছিল সবাই পিং করেছে, এখানে সবাইকে আমি দিয়ে দিচ্ছি।
সবাইকে দেওয়া কিন্তু হয়েছে।
হ্যাঁ, প্রাইস থাকছে অনলি নাইন ফিফটি। তো যারা যারা দরকার কমেন্টে নাম্বার দেওয়া আছে, তাও বলে দিচ্ছি, booking number seven double zero six double nine one eight five three, সরাসরি বুকিং করে ফেলো, সাইজ মেনশন করে। আর এই যে প্রচুর স্টক,
স্টক বহুত আছে, কোনোদিনও লাইভ মিস করো না, আমি বলবো লাইভ রোজ আসবে। এখন বহুত স্টক আছে, অনেক স্টক আছে, মানে আনলিমিটেড স্টক।
আর পিওর ডোলা মাসলিনের থ্রি পিসের কালারগুলো দেখেছো, ফাটাফাটি কালার।
হুম।
তার জন্য কিন্তু লাইভ একদমই মিস করা চলবে না, প্রতিটি রেকর্ডের লাইভও দেখতে পারো তোমরা।